হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blog. আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে। আজকের ব্লগটা বলতে পারেন বারান্দা ব্লগ। আজকে আমরা চলে এসেছি আমাদের বারান্দায়। তো আমার আম্মু এই বারান্দায় অনেক গাছ লাগিয়েছে, যেমন এই যে দেখতে পাচ্ছেন কত বড় সিম গাছ। আর আজকে আমরা সিম তোলার জন্য এসেছি। বিশেষ করে এই সিমগুলো কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে এবং পেকে গিয়েছে, তো তাই জন্য আমরা আজকে সিমটা তুলবো। আর ঢাকা শহরে এত বড় গাছ হওয়া কিন্তু মুখের কথা নয়, তার উপর আমাদের গাছ কিন্তু কখনো হয় না। আর বাড়তে গেলেই খালি কোনো না কোনো একটা প্রবলেম হয়ে সেটা আবার মরে যায়। তো কিন্তু এটা অনেক বড় হয়েছিল, উপর তলায় প্রায় ছাদ পর্যন্ত উঠে গেছিলো। আমরা আবার নামাই এইটুকুর মধ্যে রাখছি, আবার তার বেয়ে বেয়ে চলে যাচ্ছে, আবার আনতে হবে। তো চলেন আমরা সিমগুলো তুলে আসি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্রেশ সিম। আর আমরা কিন্তু মিনি এই ইন্ডিয়ান ঝুড়িটা নিয়ে চলে আসছি, এটার মধ্যে তুলবো। চলেন আমরা তুলি। এ দেখেন পেকে গেছে পুরা সিমগুলা। এ দেখেন কি সুন্দর ফ্রেশ সিম। ঢাকা শহরে এরকম গাছ হবে এটা কিন্তু কখনো আমরা ভাবতেই পারিনি। আমাদের সব গাছ কিন্তু মরে যায়। এর আগের বার অনেকবার সিম গাছ হয়েছে, তার উপরেও কিন্তু অনেক সিম ধরছে। তো চলেন আমরা এগুলোও তুলি। এ দেখেন সিমগুলো কি সুন্দর, ওয়াও, দেখেন কি সুন্দর সিম, অনেক মোটা। আর এদিকে কিন্তু আরো অনেক ছড়া ধরছে সিমের। এই যে দেখেন এটা একটু বড় হয়েছে, এটা তুলে ফেললাম। আর এগুলা এখন ছোট ছোট বিচি, এগুলা তোলা যাবে না। এই যে দেখেন ছড়া, ওইদিকে আরেকটা আছে, এই যে একটা, এই দেখেন এদিক দিয়ে একটু পেঁচানো। এটা অনেক বড় গাছ, আবার নিচে পড়ে গেছে অনেকখানি। আর একটা গাছ আছে, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ। এইটাও কয়েকদিন আগে একটু ছিল, বেয়ে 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 আম্মু পেঁচাই দিছে, তো এটা উপরে উঠে গেছে অনেকখানি। কয়েকদিন আগে গ্রামের বাড়ি গিয়েছিলাম, আপনারা দেখেছেন। গ্রামের বাড়ি থেকে এসেই দেখি মিষ্টি কুমড়া গাছ হয়েছে, এত বড় বড় পাতা এই পর্যন্ত। তো আস্তে আস্তে ওইখান থেকে পেঁচাই দিছিলাম, ওই পর্যন্ত উঠে গেছে, আরো বড় হবে। এই যে এটা হচ্ছে পুঁই শাক গাছ। আমার আম্মুর বারান্দায় কিন্তু অনেক পুঁই শাক গাছ আছে। তবে যেহেতু এত বড় গাছ না, ছোটই গাছ, কিন্তু আমাদের কাছে এটা অনেক বড়। কিন্তু বেশি সিম তুলতে পারিনি, কমই সিম হয়েছে। এই দেখেন ঝুড়ির মধ্যে কয়টা সিম হয়েছে।